আপনার ফোনের নাম মোটরোলা মোটো?
হ্যাঁ, আমার নাম নাজমুল হোসেন শেখ।
আমি আপনার নাম জিজ্ঞেস করছি না, আপনার ফোনের নাম, আপনার মোবাইলের নাম মোটরোলা।
হ্যাঁ, মোটরওয়ালা এজ ফিফটি ফিউশন না কি ভালো বলে সেটা।
আচ্ছা, হাউস নাম্বার কি আছে?
হাউস নাম্বারও লাগবে? সে আমার ভোটার আইডি কার্ডে আছে তো, আমি তো আধার কার্ড দিয়ে সিম নিয়েছি।
আপনি যেখানে আছেন এখানে কি বাড়ি আপনার?
হ্যাঁ, ওখানেই বাড়ি আমার, যেখানে থাকি একদম ওখানেই বাড়ি।
আপনার বিল্ডিংয়ের নাম, হাউস নাম্বার কিছু আছে?
আরে ভোটার আইডি কার্ডে আছে, ওখানে যে অ্যাড্রেস আছে ভোটার আইডি কার্ডেও তাই আছে, এন ডাবল জিরো সাতাত্তর। হ্যালো,
হ্যাঁ, আমি শুনতে পাচ্ছি।
তা আপনি যদি এরকম করে মানে এরকম করে কথা বলতে, এরকম একটা কথা যদি তিন চারবার করে বলতে হয়, তাহলে ভাবুন আমার গার্লফ্রেন্ডকে এরকম করে কথা বলে সে কতটা রেগে যাবে ভাবুন এবার। আপনাদের নেটওয়ার্কটা কত দুর্বল ভাবুন।
হুম, বুঝতে পারছি।
তাহলে ভাবুন এবার, সিম্পলি আপনি ভাবুন আমার গার্লফ্রেন্ড আর আপনি এরকম করে বারবার করে একটা কথা বারবার বলছেন, আপনি কতটা বদার্ড হচ্ছেন।
হুম, বলছি যে
তাহলে ভাবুন কেউ কি থাকবে আপনাদের এই নেটওয়ার্কের জন্যে?
বলছি যে আপনার বিল্ডিংয়ের নাম, হাউস নাম্বার কিছু আছে?
আরে সেরকম না, আমি বাড়িতে থাকি, আমি আধার কার্ড দিয়ে নিয়েছি, আপনি লোকেশনে তো দেখতে পারবেন।
আমি বলছি আপনার বাড়ির কোনো নাম আর হাউস নাম্বার কি আছে? আপনি থাকলে হ্যাঁ বলুন, না থাকলে না বলুন।
না নেই কো, আমি তো গ্রামের এলাকায় থাকি, গ্রামের এলাকায় থাকি, সে পাড়ার টাড়ার নাম আছে, বাড়ির নাম আবার কি হবে?
আচ্ছা, কততলায় থাকেন?
কলকাতার মধ্যে তো মুক্ত আলোয় ইটে আলোয় সেরকম তো নাই কোনো।
কয়তলায় থাকেন? একতলা, দোতলা?
আরে দোতলা তো থাকবে, যাই একতলাতে থাকি। আর জানেন কম্বলের নিচে এখন এখন শীতের তলায় লেপের নিচে ভিডিও কল করতে গেলে আপনাদের নেটওয়ার্ক পায় না।
একতলা মানে একতলা মানে একদম একদম নিচের তলায় থাকেন?
ফ্লোরে ground ground floor ground floor floor. আপনি ভাবুন, আপনি আমার সঙ্গে কথা বলতে এতটা বদার্ড হচ্ছেন, তাহলে ভাবুন আমার যারা রিলেটিভ আছে তারা কল করলে কতটা বদার্ড হয়।
হুম, বুঝতে পারছি তো অসুবিধা, আমি রিকোয়েস্টটা দিচ্ছি যেন সমস্যাটা আপনার আমাদের তরফ থেকে আমরা ইমপ্রুভ করতে পারি, আপনাকে চিন্তা করতে হবে না এই বিষয়টা।
হ্যাঁ হ্যাঁ। আর ম্যাম বলছি আপনার নামটা কি জানতে পারি?
আমার নাম দীপিকা
দীপিকা, সারনেম
ঘোষ।
ঘোষ। ফেসবুকে রিকোয়েস্ট পাঠানো যাবে এই নামে?
বলছি যে।
আপনার কাছে অন্য মোবাইল নাম্বার আছে? এই নাম্বারটা বাদে
আমার কাছে না, আমি একটা জিও সিম ইউজ করি।
অন্য একটা অল্টারনেটিভ মোবাইল নাম্বার দিন তো আপনার বাড়ির কারো।
বাড়ির তাহলে রাখতে পারেন, বলছি লিখুন। কাউকে দেবেন না নাম্বার, কাউকে দেবেন না ম্যাডাম, বাড়ির নাম্বার তো, এটা সিকিওর।
হ্যাঁ বলুন। ঠিক আছে বলুন।
হ্যাঁ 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 ম্যাডাম, আপনি আমার নাম্বারটা পেলেন কী করে?
নাই, এটা আছে আমার কাছে। আপনার সব কিছু তথ্য আমাদের কাছে রয়েছে স্যার, সমস্যা
সব কিছু তথ্য আছে, তাও আপনার এরকম দুষ্টুমি করলে হয় বলুন?
খুবই এখানে, ঠিক আছে।
সদ্য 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 প্রেমটা করছি, মাত্র দু মাস মতো হলো ম্যাম।
আচ্ছা
স্টার্টিংয়ে যদি এরকম হয় তাহলে কি করে হবে? আজকে পুজোতে ঘুরতে নিয়ে যেতে পারলাম না এই আপনাদের এই নেটওয়ার্কের জন্যে।
দেখুন, আমি এখান থেকে রিকোয়েস্টটা, আপনার রিকোয়েস্টটা আমি নোট ডাউন করে নিচ্ছি, ঠিক আছে? আপনি আমার কাছে ফোন করেছেন তিন তারিখ, ফেব্রুয়ারি তিন তারিখ আপনি ফোনটা করেছেন আপনার আটটা পঞ্চাশ নাগাদ। আমি এখান থেকে রিকোয়েস্টটা নোট করে দিয়েছি। সার্ভিস রিকোয়েস্ট নাম্বার যেটা রয়েছে এস এম এস এর মাধ্যমে আপনার কাছে যাবে, বুঝতে পারলেন?
হ্যাঁ
এবার সেই রিকোয়েস্টটা আমি এখান থেকে নোট ডাউন করেছি, এটা আপডেট হয়ে আপনার কাছে ফরওয়ার্ড হয়ে যাবে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে।
আচ্ছা ম্যাম, আপনার নামটা কি বললেন আরেকবার?
এবং আটচল্লিশ ঘন্টা পর, আমার নাম দীপিকা ঘোষ স্যার, আপনি আমার কথাটা একটু শুনে নেবেন।
আচ্ছা ঠিক আছে।
আটচল্লিশ ঘন্টা পর আপনাকে এই বিষয়টি নিয়ে ঘুরে আর কল করতে হবে না। আমি এখান থেকে নেটওয়ার্ক ইস্যুর ওপর একটা রিকোয়েস্ট নোট ডাউন করেছি, বুঝতে পারলেন?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কিছু জানার আছে?
আর বলছি ম্যাডাম, এই দীপিকা ঘোষ তাই তো?
আমার নাম দীপিকা ঘোষ, আপনার বর্তমানে আমার সাথে কথা হচ্ছে, আমি দীপিকা ঘোষ আপনার সাথে কথা বলছি।
ও আচ্ছা ম্যাডাম, তাহলে একবার নেটওয়ার্কটা দেখি, মানে চলছে কি ইন্টারনেট।
দেখুন, আমি তো এখান থেকে রিকোয়েস্ট দিয়ে দিলাম, আপনি তো কথা বুঝতে পারলেন না, আবার শুনে নিন। আমি যে রিকোয়েস্টটা দিয়েছি ওটা আপনার আপডেট হয়ে আটচল্লিশ ঘন্টার মধ্যে ইমপ্রুভ হয়ে যাবে, ফর্টি এইট আওয়ার্স, মানে দুদিন সময় দিতে হবে আপনাকে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে?
হুম
দুদিন পর আপনাকে এই সমস্ত বিষয় নিয়ে ঘুরে কল করতে হবে না।
আচ্ছা। আর ম্যাম বলছি, ফেসবুকে আপনার ওই নামটাই আছে?
স্যার, এই সমস্ত ইনফরমেশন তো এখান থেকে দেওয়া যায় না স্যার।
আচ্ছা
বুঝতে পারছেন?
আচ্ছা, আমার তো নাম্বারটা দিলাম, হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন, নেটওয়ার্ক যদি ঠিকঠাক থাকে মেসেজ চলে আসবে।
হুম, ঠিক আছে।
ঠিক আছে ম্যাম, ধন্যবাদ।
একটা একটু ছোট অনুরোধ করছি আপনাকে, কথা বলে খুবই ভালো লাগলো।
আপনার সঙ্গে কথা বলে ম্যাম আমার সত্যি খুব ভালো লাগলো। মানে এইরকম এরকম সার্ভিস আমি যতদিন, হ্যাঁ আমি একটা কথা বলছি, আমি যতদিন জিও সার্ভিস ইউজ করছি, আপনারা হয়তো ওখান থেকে দেখতে পাবেন, ঠিক আছে, আপনার মতো কথাবার্তা বলে আমি কোনো রকম মানে এরকম স্যাটিসফাইড হই না আমি কোনো দিন।
আপনার খুব হ্যাঁ Okay sir, ঠিক আছে।
হ্যাঁ, আপনার ডিপিটা কী আছে একটু বলতে পারবেন?
এই সমস্ত ইনফরমেশন।
এখান থেকে দেওয়া যায় না স্যার, দুঃখিত।
এক একটু দিলে ভালো হতো ম্যাম, খুব ভালো লেগেছে।
ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। এটা আমাদের কাজের জায়গা স্যার,
ঠিক আছে, হ্যাঁ বলুন।
এটা কাজের জায়গা, এখান থেকে এই সমস্ত কিছু শেয়ার করতে পারি না।
আচ্ছা, আপনার আমার নাম্বারটা তো আছে, এটা টেক্সট করে দেবেন।
অবশ্যই স্যার। স্যার আমি ছোট্ট রিকোয়েস্ট করছি, আপনার সাথে কথা বলে খুব ভালো লাগলো স্যার আমারও।
আচ্ছা ঠিক।
আপনার কল থেকে আমি শেষে আপনার কাছে একটা সার্ভে আসবে, যেখানে ভেরি গুড থেকে এক্সেলেন্ট রেটিং, এক্সেলেন্ট মানে হাইয়েস্ট, পুয়ার মানে লোয়েস্ট।
আচ্ছা আচ্ছা
প্লিজ আপনার একটা ফিডব্যাক শেয়ার করে দেবেন, আপনার কেমন লেগেছে আজকের কথা বলে।
আচ্ছা। আর আরেকটা কথা।
যদি আপনার ভালো লেগে থাকে, হ্যাঁ বলুন।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ আপনি বলে নিন, তারপরে আমারটা বলছি।
বলছিলাম যদি ভালো লেগে থাকে, ভালো লেগে থাকলে ভেরি গুড থেকে এক্সেলেন্টের রেটিং আছে, এক্সেলেন্ট মানে হাইয়েস্ট, মানে ভালো লেগে থাকলে হাইয়েস্ট দেবেন এক্সেলেন্ট, আর খারাপ লেগে থাকলে করবেন।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম, আর আরেকটা কথা বলছিলাম, দীপিকা স্পেলিংটা বলা যাবে? D I P I K না D double E P I K, এরকম স্পেলিংটা?
স্যার এত কিছু এখান থেকে তথ্য দেওয়া যায় না, ব্যাপারটা বোঝার চেষ্টা করুন প্লিজ।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আপনি টেক্সট করে দেবেন, ঠিক আছে?
আপনার ইনফরমেশন আমাদের কাছে রয়েছে, ঠিক আছে, আপনি চিন্তা করবেন না।
আচ্ছা ঠিক আছে ম্যাম, আমি নিশ্চিন্ত হলাম আপনি যেহেতু আছেন Deepika ma'am.
Thank you, thank you so much.
Welcome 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 welcome. ঠিক আছে, আপনি রিভিউয়ে পাঠিয়ে দিন কলটা, আমি আপনাকে রিভিউ দিয়ে দিচ্ছি।
হুম, আমি এখান থেকে আমি ফোন করেছি আপনাকে, আমি কলটা ট্রান্সফার করতে পারবো না।
হ্যাঁ
আমি যেহেতু ফোন করেছি আপনাকে, কলটা ট্রান্সফার হবে না, আপনার কাছে একটা লিঙ্ক দেবে, লিঙ্ক আপনি এস এম এসটা করে দেবেন।
হুম, লিঙ্ক আসবে। আচ্ছা
হ্যাঁ লিঙ্ক আছে।
ঠিক আছে ম্যাম, আপনার নাম্বার থেকে আসলে কোনো অসুবিধা নেই, চাপ নেই, আমি যাই হোক আমি রিভিউ দিয়ে দেবো, চাপ নেই।
Thank you, ভালো থাকবেন,
হ্যাঁ শুভরাত্রি। শুভরাত্রি ম্যাম, আর টেক্সট টেক্সটের অপেক্ষায় রইলাম।
শুভরাত্রি আপনার।